আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আঙ্কেল, কোথা থেকে আসছেন আপনারা?
আমি সদর এই খাগড়াছড়ি থেকে।
আমরা আসছি সিরাজগঞ্জ।
আপনার পরিচয় দিয়ে যদি আপনাদের এই আজকের ভিউ সম্পর্কে যদি কিছু বর্ণনা দিতেন।
ফাটাফাটি। এক কথা হলো যে খাগড়াছড়ি আলুটিলা মানেই মানে দর্শনীয় স্থান, টোটাল দেখার মতো একটা জায়গা,
দেখার পছন্দনীয় একটা জায়গা।
পছন্দনীয় জায়গা, এবং আমার মনে হয় যে আরো অনেক জায়গায় যাওয়ার প্রোগ্রাম আছে, তাতে আমার মনে হয় যে সাজেকের কোনো অংশ কম না যে আলুটিলা।
সুপার।
এবং আলুটিলা আমার এর আগেও আমরা এসেছি, আর এখন যা দেখছি তাতে অনেক পরিবর্তন এবং অনেক উন্নয়ন হয়েছে।
আর একটা কথা বলতে ইচ্ছা করতেছে কিন্তু সম্ভব হচ্ছে না এই মুহূর্তে বলতে।
না, উন্নয়ন হচ্ছে, এই উন্নয়নের অগ্রযাত্রা অব্যাহত থাকুক এবং আমাদের এই আলুটিলা আরো সুন্দর এবং সুসুন্দর হয়ে আমাদের মাঝে থাকুক, বেঁচে থাকুক, এই প্রত্যাশা রেখে এখনকার মতো বিদায় নিচ্ছি।
এটাই তো বলতে চাইছিলাম।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ প্রিয় আঙ্কেলদের। তো আপনারা দেখতে পাচ্ছেন আসলে এখানে পর্যটক যারা আসে ওনারা।